প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধু, তোমাদের যারা ইকোনমিক্স সাবজেক্টটা রেখেছো, আজকে আমি তোমাকে এই ভিডিওতে যে কয়েকটি ইকোনমিক্সের 2 মার্কস বলে দিচ্ছি কিংবা 5 মার্কস বলে দিচ্ছি, এর বাইরে কোনো ইকোনমিক্সের জন্য তোমাদের লং কোশ্চেন করে যেতে হবে না। কি বললাম? এর বাইরে একটাও কোনো লং কোশ্চেন করে যাওয়ার দরকার নেই। যে কয়েকটি 2 মার্কস বলবো সেই কয়েকটি যদি তোমাদের হয়ে থাকে, যদি তোমরা প্রস্তুত করে রেখেছো, তাহলে সেই কয়েকটি 2 মার্কস অবশ্যই তোমরা রেডি করে নিও। এবং 5 মার্কসে যেগুলো দিয়েছি, যেগুলো তার মধ্যে থেকে করা আছে, অবশ্যই আমি তোমাকে পিডিএফ একটা দিয়ে দেবো, সেই পিডিএফ থেকে দেখে নিয়ে তোমরা সেই ধরনের 5 মার্কসগুলো করবে। এবং আমি এখানে তোমাকে কোনো বাড়তি দেইনি, অর্থাৎ যেরকম ঠিক তোমরা কোশ্চেন সেটে যে ধরনের কোশ্চেনগুলো পাবে, অথবা দাগ দিয়ে কিংবা মূল দাগ দিয়ে যেরকম কোশ্চেনগুলো আসে, ঠিক সেই ধরনের একটা কোশ্চেন সেট সম্পূর্ণ তুলে দিয়েছি। এর বাইরে কোনো লং কোশ্চেন আসছে না এবং 2 মার্কসও আসছে না। তো চলো একদম সংক্ষিপ্ত আকারে শেষ মুহূর্তের জন্য, শেষ রাতের শেষ দিনের প্রস্তুতি হিসাবে, যেটা তুমি 3 থেকে 4 ঘন্টা 5 ঘন্টা যদি পড়ে নাও একটু ভালো করে, তারই মধ্যে আশা করি সমস্ত কিছু কোশ্চেন তুমি পেয়ে যাবে। তো চলো প্রথমে আমি একটা একটা করে তোমাকে 2 মার্কস এবং 5 মার্কস বলে দিচ্ছি। প্রথমে 2 মার্কসগুলো বলে দিচ্ছি। ভোগ উদ্বৃত্ত কি, গিফেন দ্রব্যের সংজ্ঞা দাও, চাহিদার দামগত স্থিতিস্থাপকতা সংজ্ঞা দাও এবং রাজস্ব নীতি বলতে কি বোঝো, ঘাটতি বাজার কাকে বলে, স্থির ব্যয় ও পরিবর্তনশীল ব্যয়ের মধ্যে পার্থক্য কী, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য দুটি রাজস্ব সংক্রান্ত নীতি উল্লেখ করো। এরপরে প্রসারের দুটি অসুবিধা লেখো, দারিদ্র্য রেখা কি, মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা প্রকল্পের উদ্দেশ্য কী, ভারতের দারিদ্র্যের দুটি কারণ কি, আয় বৈষম্যের দুটি কারণ উল্লেখ করো, জীবন বীমা ও সাধারণ বীমার মধ্যে পার্থক্য কী তা আলোচনা করো, ট্রিপস কি, নিকৃষ্ট দ্রব্য কি, চাহিদার দামগত স্থিতিস্থাপকতার মান অসীম হলে দাম ও প্রান্তিক আয়ের পার্থক্য কেমন হবে তা বলো, ঘাটতি ব্যয় কাকে বলে, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য দুটি রাজস্ব নীতি উল্লেখ করো, ডাব্লিউটিওর কাজ লেখো, প্রান্তিক ব্যয় ও গড় ব্যয়ের কখন সমান হতে পারে, সমতার বাজেট কি, লরেন্স রেখা কাকে বলে, মৌসুমি বেকারত্ব কি, বৈদেশিক বাণিজ্যের উদারীকরণ কাকে বলে, কোন ফার্মের প্রান্তিক ব্যয় বলতে কি বোঝো, কোন ফার্মের প্রান্তিক ব্যয় বলতে কি বোঝো, চাহিদা আপেক্ষক কাকে বলে, নগদ জমার অনুপাত কাকে বলে, ঘাটতি খাতে ভারতীয় টাকা রূপান্তরযোগ্যতা বলতে কি বোঝো। অর্থাৎ এখানে আমি তোমাকে হাতে গোনা মোটামুটি 25 থেকে 26টা দিয়েছি। আমি আশা রাখছি এই 25-26টা very very important 2 marks রয়েছে, সেগুলোই করো। যদি তোমাদের কোনো করার না থেকেও থাকে তাহলে কিন্তু 2 মার্কস যেহেতু, তাহলে একটু চোখটা বুলিয়ে নাও। আশা রাখছি এরই মধ্যে থেকে কমন পাচ্ছ বন্ধু। এরপরে 5 মার্কসগুলো দেখতে থাকো। প্রথমে দেখে নাও, মাত্রা বৃদ্ধির প্রতিদানের নিয়মটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। অথবাতে যে কোশ্চেনটা আসছে, বৃহদায়তন উৎপাদনের যে অভ্যন্তরীণ ব্যয় সংকোচের উদ্ভব হয় তা উদাহরণ সহ ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, উৎপাদন বন্ধের বিন্দু কি, কোন অবস্থায় এটি পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্ম এই বিন্দুতে পৌঁছায় তা ব্যাখ্যা করো।
অথবাতে যে কোশ্চেনটা আসবে, দেখাও কিভাবে পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মের প্রান্তিক ব্যয় রেখা থেকে তার স্বল্পকালীন যোগান রেখা পাওয়া যায়। অথবাতে যে কোশ্চেনটা পেতে পারো, স্বল্পকালীন সময়ে শিল্পের যোগান রেখা কিভাবে পাওয়া যায় তা দেখাও। অথবাতে যে কোশ্চেনটা আসতে পারে, পূর্ণ প্রতিযোগিতার বাজারে ফার্মের দীর্ঘকালীন ভারসাম্যের চিত্রের সাহায্যে দেখাও। অর্থাৎ এই কোশ্চেনটি কাছাকাছি একই রকম ঘুরে ফিরে আসে। যাই হোক, এরপরে যে কোশ্চেনটা পাচ্ছ দেখো, শ্রমের প্রান্তিক উৎপাদনশীলতা দ্বারা কিভাবে মজুরির হার নির্ধারিত হয় তা আলোচনা করো। অথবাতে শ্রমের ব্যক্তিগত যোগান রেখা প্রসাদমুখী হয় কেন তা ব্যাখ্যা করো। অথবাতে যে কোশ্চেনটা থাকবে, রিকার্ডোর পার্থক্যমূলক খাজনা তত্ত্বটি সংক্ষেপে আলোচনা করো। অথবাতে যে কোশ্চেনটি থাকবে, বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বের মূল কথা কি। এছাড়া যে কোশ্চেনটি পাবে তোমরা দেখে নাও, আয়ের বৃত্তি স্রোত কাকে বলে ব্যাখ্যা করো। অথবাতে জাতীয় আয় পরিমাপের মূল্য সংযোজন পদ্ধতিটি লেখো। অথবাতে যে কোশ্চেনটি পাবে, আর্থিক জাতীয় ব্যয় ও প্রকৃত জাতীয় আয়ের মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন দেখো, বাণিজ্যিক ব্যাংকের মূল কাজগুলি ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন, বাণিজ্য উদ্বৃত্ত ও লেনদেন উদ্বৃত্তের মধ্যে পার্থক্য দেখাও। অথবাতে যে কোশ্চেনটা পেতে পারো, নমনীয় বিনিময় হার ব্যবস্থার কিভাবে ভারসাম্য বিনিময় হার নির্ধারণ হয় তা লেখো। অথবাতে দেখাও যে কোনো দেশের লেনদেন ব্যালেন্স ওই দেশের আয় ও ব্যয়ের বিয়োগফলের সঙ্গে সমান। অথবাতে যে কোশ্চেনটি আসছে, স্থির বিনিময় হার ব্যবস্থা ও পরিবর্তনশীল বিনিময় হার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি উল্লেখ করো। এছাড়া ছটি বস্তুর ওজন কিগ্রায় যদি যথাক্রমে এরকম হয় 74 70 70 74 70 74, তাহলে ওজনের সমক পার্থক্য নির্ণয় করো। অথবা যে কোশ্চেনটা পাবে, চিত্র সহযোগে লরেঞ্জ রেখার বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। অথবা যে কোশ্চেনটা পাবে, বিস্তৃতির পরিমাপক হিসাবে সম্মুখ পার্থক্যের প্রসারের সুবিধা ও অসুবিধা উল্লেখ করো। অথবা যে কোশ্চেনটি আসছে ভারতে, এরপরে যে কোশ্চেনটি আসছে, ভারতে আয় বৈষম্যের কারণগুলি আলোচনা করো। অথবা যে কোশ্চেনটি পাবে, ভারতের কর্মসংস্থান বৃদ্ধির জন্য সরকার যে সমস্ত ব্যবস্থা গ্রহণ করেছে সেগুলি উল্লেখ করো। অথবা যে কোশ্চেনটা আসছে, শিল্প ও শিল্পাঞ্চলের বেকারত্বের কারণ ও প্রতিকার নিয়ে আলোচনা করো। অর্থাৎ বন্ধুরা, আমি তোমাকে এখানে ইকোনমিক্স সাবজেক্টের আর সম্পূর্ণ যে 2 মার্কস আর 5 মার্কস যে লং পার্টটা রয়েছে তা সম্পূর্ণ আলোচনা করে দিলাম। আমি আশা রাখছি এর বাইরে কোনো কোশ্চেন তোমরা করতে যেও না, আসবেও না। কি বললাম, এর বাইরে কোনো কোশ্চেন তোমাদের করতে হবে না আর আসবেও না। তবে শেষ রাতের প্রস্তুতি হিসাবে আমি তোমাকে বলবো যে যদি তোমাদের কোনো একটা কোশ্চেন আমি এখানে দিয়েছি হয়তো তোমাদের করা নেই, তাহলে নাও করতে পারো, কারণ শেষ দিনে তুমি পড়লে কিন্তু নতুনভাবে কিছু মুখস্থ করে উঠতে পারবে না। যেগুলো আমার সাথে তোমার করার মধ্যে থেকে মিল রয়েছে সেইগুলোই করো, তাহলে দেখবে মোটামুটি আশা রাখছি ম্যাক্সিমাম কমন তোমার সাথে আমারও রয়েছে, সেইগুলোই করো, আশা রাখছি তুমি পরীক্ষায় বাজিমাত করছো। তো বেস্ট অফ লাক বন্ধু, SR coaching centre অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ, সুস্থ থেকো, ভালো থেকো।